أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العظيم.
এরশাদ হচ্ছে, তিনি তার রসুলকে হেদায়াত ও সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন। তিনি আল্লাহ তার রাসূলকে হেদায়েত ও সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দিনের উপর তা বিজয়ী করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সবাই বলি সুবহানাল্লাহ। হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? সেটা হচ্ছে, তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে এবং রসুলের প্রতি ঈমান আনবে এবং তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। সাদাকাল্লাহুল আযীম। সূরা সাদ, 9, 10, 11 আয়াত।